এখন উপমার বাবার বাসায় বসে আছি। আমার পাশে উপমা বসে আছে এবং সামনে শ্বশুর শাশুড়ি। শাশুড়ি বললে ভুল হবে, তিনি একটা অমানুষ। সবাই ওদের আগ্রহ নিয়ে বসে আছে আমি কিছু বলবো বলে। আমি শুধু চেষ্টা করছি নিজের রাগটাকে নিয়ন্ত্রণে রাখতে। একসময় উপমা বলে ফেললো, কি হয়েছে মুগ্ধ, তুমি এভাবে আমাকে না বলে বাবার বাসায় নিয়ে এসেছো কেন? আর বাবা মাকে সামনে বসিয়ে রেখেছো, কিছু বলছো না যে? এবার শ্বশুরমশাই বলে উঠল, জামাই বাবাজি, তোমাকে খুব চিন্তিত মনে হচ্ছে, আর তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে তুমি রেগে আছো। কি হয়েছে বাবা বলো আমাকে, আমার মেয়ে কি কোনো অপরাধ করেছে? আমি একবার উপমার দিকে তাকিয়ে দৃষ্টি সরিয়ে শ্বশুরমশাইয়ের দিকে তাকালাম। সুষ্ঠুভাবে বললাম, অপরাধ আপনার মেয়ে নয়, অপরাধ করেছে আপনার ঘরের বউ। আমার মুখে এ ধরনের কথা শুনে সবাই অবাক হয়েছে বটে। শ্বশুরমশাই হয়তো ভাবতে শুরু করেছে ছেলেটার বিয়ে হতে না হতেই বেয়াদবি শুরু করেছে। উপমা আমার হাত টেনে বলল, এসব কি যাতা বলছো মুগ্ধ? উনি আমার মা হয়, আর সম্পর্কে তোমার শাশুড়ি হয়, আর শাশুড়ির সঙ্গে এভাবে কেউ কথা বলে? ওর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি উপহার দিলাম। মেয়েটা বড্ড অভিনয় করতে জানে। বললাম, আর কত অভিনয় করবে ভালো থাকার, নিজেকে খুশি রাখার, আর কত মিথ্যা হাসি দেবে নিজের এই মুখ দিয়ে? এবার ওর মুখটা মলিন হয়ে গেল। শ্বশুরমশাই আমার কথার আগাগোড়া কিছুই বুঝতে না পেরে জিজ্ঞেস করলো, তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না বাবা। এবার শ্বশুরের দিকে এগিয়ে গেলাম। বললাম, মেয়েকে জন্ম দিয়ে নিজের দায়িত্ব গুটিয়ে নিয়েছেন। দিন শেষে যখন বাড়ি ফিরতেন তখন কি একবারের জন্য মেয়েটার ঘরে গিয়ে জিজ্ঞেস করেছেন, মা আজ তোর দিনটা কেমন কাটলো, ঠিকমতো খাবার খেয়েছিস তো? জিজ্ঞেস করেছিলেন কখনো? আমার সম্মানিত শ্বশুরমশাই মাথা নিচু করে নিলেন। আমি আবার বলতে শুরু করলাম, উপমার জন্মের সময় নাকি ওর মা মারা যায়, তারপর উপমার দেখাশোনার জন্য দ্বিতীয় বিয়ে করেন। সকালে কাজে যান নিশ্চিন্ত হয়ে এই ভেবে যে আপনার বউ উপমার দেখাশোনা করবে। হ্যাঁ, দেখাশোনা করে ঠিকই, আর সেটা এমনভাবে দেখছে যে মেয়েটা মানসিকভাবে পাগল হয়ে গেছে। যতই বড় হতে থাকে তাকে ততই কষ্ট দেয়। যখন সে নিজের মানসিক শান্তির খোঁজে বাইরে যায় তখন শুনতে হয় সে নাকি বাইরে ফষ্টি নষ্টি করে বেড়ায়। এরপরেও আপনার মেয়ে তার বিরুদ্ধে আপনাকে কিছুই বলেনি। কেন জানেন? কারণ সে আপনাদের মতো নির্বোধ না। জন্ম দিলেই দায়িত্ব শেষ হয়ে যায় না, বাচ্চাদের ভালোবাসতে হয়, না হলে তারা বকে যায়। কিন্তু উপমা নিজেকে সঠিক রাস্তায় ঠিকই রেখেছে। আপনারা তো পিতামাতা নামের কলঙ্ক। আপনারা যারা গল্পটি শুনতেছেন তাদের মধ্যে হয়তো অনেকেই আছেন আমার আম্মুর বয়সী বা আব্বুর বয়সী। প্লিজ আপনারা পৃথিবীতে টাকা নামক মরীচিকার পিছনে না ছুটে সন্তানের একটু খোঁজ রাখুন। অনেক সন্তান আছে যারা মানসিকভাবে ভেঙে যায়। গভীর রাতে নিঃশব্দে গিয়ে দেখবেন সে কাঁদছে, হোক সেটা আপনাদের কারণে বা ভালোবাসার মানুষের কারণে অথবা আদার্স কোনো কারণে। একেবারেই স্বার্থপর হয়ে যাবেন না। হাজারো বাবা মা আছে যারা ভাবে এখন টাকা কামাই, পরে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। এই চিন্তা যারা করে তারা আসলে বাবা মা হওয়ার যোগ্য না।
এভাবে চললে একদিন সন্তানকে দেখতে হবে নেশা করা অবস্থায়, শুনতে হবে আপনি নেশাখোরের বাবা মা। আরে রিজিক আপনার আমার আল্লাহ ভগবান গড দেবে। আমিও এই পরিস্থিতির শিকার হয়েছিলাম, কারো সাপোর্ট পাইনি। তখন নিজেকে একাই উঠতে সাহায্য করেছি। তাকিয়ে দেখেছি মায়ের চোখের পানি এবং হাসি। আলহামদুলিল্লাহ, মায়ের মুখের হাসি এবং চোখের পানি আমাকে একেবারেই তুলে নিয়ে এসেছে, আর কিছুরই প্রয়োজন হয়নি। পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী যখন চোখের সামনে হাসি দেয়, তখন কোন ছেলে পারে সেটাকে এড়িয়ে যেতে? আমার মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী, যার হাসিতে কেটে যায় আমার ডিপ্রেশন। আমার কথাগুলো শুনে শ্বশুরের চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল, আর আগুন জড়া দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে তার বউয়ের দিকে। মিসেস হাসান একটু চুপসে গেছে। শ্বশুরমশাই মিসেস হাসানের কাছে গেলেন, বললেন, মুগ্ধ যেগুলো বলেছে সেগুলো কি সত্যি? মিসেস হাসান চুপ করে রইলেন। কি হলো, চুপ করে আছো কেন? আমি বললাম, এখন চিৎকার করে লাভ নেই, এখনো তো আসল কথাই বলিনি। এবার সবাই আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো। উপমা আমায় প্রশ্ন করলো, আসল কথা মানে? তুমি ক্লিয়ার করে বলো বাবা। শ্বশুরের কথায় তার সামনে গেলাম, বললাম, আমাদের বাসর রাতে আপনার মেয়ের ইচ্ছে ছিল তাকে নিয়ে বাইরে হাঁটতে, গিয়েও ছিলাম, আর সেখানেই উপমাকে গাড়ি চাপা দিয়ে মারার চেষ্টা করে। সেটা আর কেউ নয়, করেছে আপনার স্ত্রী। শুধুমাত্র আপনি আপনার সম্পত্তি আপনার মেয়ের নামে লিখে দিয়েছেন বলে। আমার কথা শুনে সবাই অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেছে। সঙ্গে সঙ্গে মিস্টার হাসান মিসেস হাসানকে সর্বশক্তি দিয়ে একটা থাপ্পড় মারে। টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল। উপমা দৌড়ে গিয়ে মিসেস হাসানকে তুলল আর বলল, বাবা এটা কি করছো তুমি? শ্বশুর বললেন, এটা অনেক আগেই করা উচিত ছিল আমার। টাকার লোভ মানুষকে এতটা নিচে নামাতে পারে, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। মিসেস হাসানের প্রতি এই ব্যবহারে আমার এতটুকু খারাপ লাগছে না। আমি আরো তার সামনে গিয়ে বললাম, আপনার ভাগ্য ভালো যে উপমার কোনো ক্ষতি হয়নি, তাই শুধুমাত্র শাশুড়ি বলে ছেড়ে দিলাম। আর যদি উপমা শরীরে এতটুকু আঁচড় লাগতো না, তাহলে ভুলে যেতাম আমি আইনের লোক, নিজ হাতে আপনাকে মেরে ফেলতাম। আর পরবর্তী সময় যদি এই ভুল করার চেষ্টা করেন, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। আমার এই ভয়ঙ্কর রূপ দেখে মিসেস হাসান এবং উপমা দুজনে ভয় পেল। উপমা আমার কাছে এসে আমার দুই গালে হাত রেখে বলল, প্লিজ তুমি শান্ত হও, দেখো আমার কিচ্ছুই হয়নি। ওর কাঁধ জড়িয়ে ধরে শ্বশুরকে বললাম, বাবা আপনার যা সম্পত্তি আছে সব আপনার স্ত্রীর নামে লিখে দিন, আমরা দুজনেই চাকরি করি, আলহামদুলিল্লাহ সুখেই দিন কাটাতে পারবো আমরা। আর শাশুড়ি মা আপনাকে বলছি, মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সেটা আপনার মেয়ের কাছ থেকে শিখে নিন। আপনি তাকে এত কষ্ট দেওয়ার পরও সে আপনাকে শ্রদ্ধা করতে বলেনি, নীরবে ভালোবেসে গেছে। যখন চলে আসতে যাব তখনই উপমা আমাকে টেনে ধরে। পিছনে তাকিয়ে দেখি শাশুড়ি মা উপমার পা জড়িয়ে ধরেছে আর হাউমাউ করে কাঁদতে শুরু করেছে। মা তুই আমাকে ক্ষমা করে দে, বিশ্বাস কর আমি টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম। তুই আমাকে ক্ষমা না করলে তোর বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিবে। তার চোখ দিয়ে অনর্গল পানি পড়েই যাচ্ছে। উপমা জানে এখন তার প্রতি সহানুভূতি দেখালে আমি রেগে যাব, তাই সে আমার দিকে মায়ার দৃষ্টিতে তাকিয়ে আছে। আমিও ইশারায় বললাম তাকে সামলাও। আমার অনুমতি পেয়ে ও মিসেস হাসানকে তুলে বুকে জড়িয়ে নিল।
মানুষ ভুল করতেই পারে, সেটা হোক বড় কিংবা ছোট। প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিন, দেখবেন আপনার প্রতিপক্ষ নিজেই লজ্জিত হয়ে যাবে। তারপর সেখান থেকে বেরিয়ে বাড়ি আসছিলাম। মাঝ রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়। ভিড় ঠেলে গিয়ে দেখলাম সেটা আর কেউ নয়, দুর্ঘটনা হয়েছে আমার ভাইয়ের সাথে। রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে, অথচ আশেপাশের লোকজন তামাশা দেখতে ব্যস্ত। কেউ কেউ ভিডিও করছে, আবার কেউ গেছে লাইভে। ভাই, আমাদের সমাজটা এমনই, তাদেরকে আপনার বিপদে পাশে পাবেন না, পাবেন সুখের সময়। ভাইয়া আমাকে দেখে হাত দিয়ে ইশারা করলো, হয়তো ডাকছে। আমি সব রাগ অভিমান জেরে ফেলে দৌড়ে গেলাম ভাইয়ার কাছে। তার মাথাটা আমার কোলে তুলে নিলাম। ভাইয়া আমার হাত দুটো মুঠো করে নিয়ে ভাঙ্গা কণ্ঠে অনেক কথা বলল। ভাইয়ার কথা শুনে আমার কলিজাটা ফেটে যাচ্ছে, পৃথিবীটা শুধু ঘুরছে। রিয়া আমার জন্য তার জীবনটা এভাবেই শেষ করে দিল, আর আমি কিনা স্বার্থপরের মতো তাকে একলা ফেলে চলে এসেছিলাম। ভাইয়ার মৃতদেহটা আমার কোলে। তার মৃত্যুর আগে আমাকে কিছু কথা বলে গিয়েছে, যেগুলো শুনে আমার শরীরের প্রতিটা পশম দাঁড়িয়ে গেছে। তার কথাগুলো ছিল, ভাই আমাকে তুই মাফ করে দিস, তোর উপর অনেক অন্যায় করেছি আমি, জানি আল্লাহ আমাকে ক্ষমা করবে না, তুই দয়া করে আমাকে ক্ষমা করে দিস ভাই। আমি তোকে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছি, তোর জীবনটাও শেষ করে দিয়েছি। এই অপরাধের ক্ষমা হবে কিনা জানি না। রিয়া তোর সাথে কখনোই অভিনয় করেনি, আমি তাকে অভিনয় করতে বাধ্য করেছি। মেয়েটা তোকে সত্যি ভালোবাসে রে ভাই। আজ আমার কারণে তোদের এই বিচ্ছেদ। তুই দয়া করে রিয়ার সাথে দেখা কর, ওর অবস্থা খুবই খারাপ। রিয়া তোকে ঠকায়নি, সে তোর সুখের জন্য, তোর ভালোর জন্য নিজের জীবনটা নরকে পরিণত করেছে। ভাইয়ার কথা বলতে কষ্ট হচ্ছে, তবুও সে কথা বলেই যাচ্ছে। আর এদিকে আমার মাথা শুধু ঘুরছে। ভাইয়ার কথার কোনো আগামাথা কিছুই বুঝতে পারছি না। আমি বললাম, এসব কথা পরে হবে, তুই আগে হাসপাতালে চল। ভাইয়া আমাকে থামিয়ে দিয়ে বলল, আমি হয়তো আর বাঁচবো না, এতটাই পাপের বার বেশি হয়ে গেছে আমার। বলতে না বলতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো আমার কোলে। সত্যি বলতে ওর মৃত্যুতে খুব একটা কষ্ট হলো না আমার। সব সমস্যা মিটিয়ে উপমাকে নিয়ে বাড়িতে নিয়ে গেলাম ভাইয়ার লাশ। আবার সেই অবহেলিত হওয়া বাড়িতে ফিরবো ভাবিনি কখনো। সময় কত কিছু না করতে বাধ্য করে। বাড়ির ভিতরে ঢুকে তাকিয়ে রইলাম চারদিকে, কোথাও কেউ নেই। বাড়িটা কেমন মৃত হয়ে গেছে। আম্মুকে ডাক দিলাম, আম্মু কই তুমি? আমি ডাকার কিছু মুহূর্ত পরে ঘর থেকে বেরিয়ে এলো আম্মু। আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে অজস্র চুমু দিতে লাগলো আর বলল, বাবা এতদিন পর আমাদের কথা মনে পড়লো তোর, তুই কিভাবে মাকে ছাড়া থাকতে পারলি? বলে হু হু করে কেঁদে দিল। আম্মু কান্না থামাও, একটা খারাপ সংবাদ আছে। আম্মু এবার হেঁচকি তুলে বলল, তুই কি আবার আমাকে ছেড়ে চলে যাবি? আমি বললাম, তেমন কিছু না, বাইরে তোমার বড় ছেলের লাশ রয়েছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। ভাইয়ার মৃত্যুর খবর শুনে আম্মুর তেমন কোনো হেলদোল পেলাম না। আশ্চর্য, নিজের ছেলের মৃত্যুতে মায়ের এতটুকু কষ্ট নেই। আম্মু বলল, ওর মতো কুলাঙ্গারের বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আমি ওকে অভিশাপ দিয়েছিলাম যেন গাড়ির নিচে পড়ে মরে। আল্লাহ আমার কথা শুনেছেন।
বুঝতে পারছি আম্মুর মাথা ঠিক নেই। এদিকে বাবাও বাড়িতে নেই, রিয়াকেও দেখছি না। বাবাকে কল করে ডাকা হলো। আস্তে আস্তে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই চলে এলো। দাফনের কাজ শেষ করে আবার বাড়ি ফিরলাম। আম্মু মুখে শাড়ির আঁচল গুজে কাঁদছে। হাজার হোক মা তো, সন্তান যতই অপরাধ করুক মায়ের কাছে সে ক্ষমা পাবেই। বাবা সবসময় কেমন যেন অপরাধী চোখে আমার দিকে তাকিয়ে আছে। মায়ের অবস্থা তেমন একটা ভালো না। উপমাকে নিয়ে মায়ের পাশে বসালাম। উপমাকে দেখিয়ে বললাম, মা তোমার বৌমা। উপমা মাকে সালাম দিল। মাও চোখের পানি মুছে উপমার থুতুনিতে হাত রেখে বলল, অনেক মিষ্টি আমার বৌমা, কবে বিয়ে করলি তোরা? বললাম, অল্প কিছুদিন আগে। তা মা রিয়াকে দেখছি না যে, ও কোথায়? রিয়ার কথা বলতে মায়ের মুখটা একটু বেশি মলিন হয়ে গেল। বলল, রিয়া আর তোর ভাইয়ার ডিভোর্স হয়েছে। মায়ের কথা শুনে মনটা দুঃখ করে উঠল। ডিভোর্স? কিন্তু কেন? মা এবার কেঁদেই ফেলল। বাবা বলল, তোর মা বলার অবস্থায় নেই, আমি বলছি। তুই যখন বাড়ি ছেড়ে চলে যাস এরপর থেকে তোর ভাইয়া রিয়ার উপর অত্যাচার করত, কারণ রিয়া তাকে স্বামী হিসেবে মানতে নারাজ। রিয়া তোকে ঠকায়নি রে বাবা, তোর বড় ভাই তোকে মেরে ফেলার হুমকি দিয়ে রিয়াকে ভয় দেখিয়ে বিয়ে করেছে। এগুলো আমরা জানতে পারি কিছুদিন আগে। আর রিয়া তোর মৃত্যুর ভয়ে ওই জানোয়ারটাকে বিয়ে করে ফেলে। নিজের জীবনের শখ আহ্লাদ, তোকে নিয়ে দেখা সব স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা গলা টিপে হত্যা করে। তখন আমরাও তোকে ভুল বুঝেছিলাম, কারণ তোর ভাই রিয়াকে দিয়ে বলিয়েছে তুই নাকি রিয়ার সাথে প্রতারণা করেছিস, তোকে নানানভাবে আমাদের সামনে খারাপ করেছে। তারপর তুই যখন চলে গেলি তখন রিয়ার প্রতি শুরু হলো তোর ভাইয়ের অত্যাচার। জোর করে আমার থেকে সব সম্পত্তি লিখিয়ে নিয়েছিল। তারপর প্রতি রাতে নেশা করে বাড়িতে এসে রিয়াকে মারতো। আমরা কিছু বলতে গেলে আমাদেরকেও বলেই হু হু করে কেঁদে ওঠে বাবা। চোখের পানি যেন বাদ মানছে না। আমি যতই বাবার কথা শুনছি ততই বুকটা চিনচিন করে উঠছে। বললাম, তোমাদেরকেও কি করে মারে? বাবা বলল, নেশা করে রিয়াকে তো মারতোই, আমরা বাধা দিলে আমাদেরকেও মারতো সে। বাবার এই কথাটা শুনে রাগে আমার দু চোখ বন্ধ হয়ে গেল। ইচ্ছে করছে জানোয়ারটাকে কবর থেকে তুলে আবারও মেরে ফেলি। বাবা আবার বলতে শুরু করলো, নেশা তো করতোই, সাথে বাড়িতে মেয়ে নিয়েও আসতো, আর রিয়াকে ঘরের বাইরে বের করে দিত। রিয়া তোর ভাইয়ার হাজারো লাথি খেয়ে পড়ে থাকতো। এক সময় আমরা সবাই মিলে ওদের ডিভোর্স করিয়ে দেই। মেয়েটা প্রায় মরতে বসেছিল। প্রতি রাতে তোর ছবি জড়িয়ে ধরে অজোর দ্বারা কান্না করত। মেয়েটা আজও তোর ছবি জড়িয়ে ধরে কান্না করে। মেয়েটা শুধু কষ্টই পেয়ে গেল রে বাবা। শুধু তোর জীবনের কথা ভেবে মেয়েটা নিজের জীবনটাকে জাহান্নাম করে দিল। ওদের ডিভোর্স করিয়ে দেওয়ার পর ভেবেছিলাম ওর অন্য কোথাও বিয়ে দিব, কিন্তু তার আগেই ঘটে গেল আর একটা দুর্ঘটনা। রিয়ার মুখে শুনেছি কয়েকদিন আগে নাকি রাস্তায় তোর মতো কাউকে দেখে আর তোর কাছে ছুটে যাওয়ার জন্য রাস্তা পার হচ্ছিল এপাশ ওপাশ না দেখেই হুট করে রাস্তায় চলে যাওয়ায় প্রাইভেট কারের সাথে ধাক্কা খায়, পা দুটো একটুর জন্য বেঁচে গেছে। বাবার কথাগুলো শুনে আমার মাথায় বাজ পড়ার মতো অবস্থা। হঠাৎ খেয়াল করলাম গাল দুটো ভিজে গেছে। আজ চোখ দুটো বেমানি করছে নিজের সাথে। যাকে ভুল বুঝে দূরে চলে গেলাম সে কিনা আমার জন্য এত কিছু করলো। উপমার দিকে তাকিয়ে দেখি উপমাও নীরবে চোখের পানি ফেলছে। একটা মানুষ কতটা ভালোবাসলে তার ভালোবাসার মানুষের জন্য নিজের জীবনটাকে এভাবে শেষ করতে পারে।
আমি আর সেখানে না থেকে নিজের সেই অযত্নে রেখে যাওয়া রুমে চলে গেলাম। রুমটা এখনও ঠিক আগের মতোই রয়েছে। দেয়ালটার চারদিকে আমার আর রিয়ার ছবি টাঙানো। রিয়ার সাথে কাটানো সব মুহূর্তগুলো এই চার দেয়ালে টাঙানো রয়েছে। ভেবেছিলাম ছবিগুলো হয়তো থাকবে না, এখন আর বুঝতে বাকি নেই যেদিন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম সেদিন কেন রিয়া চোখের পানি ফেলেছিল নিঃশব্দে। হয়তো সে বলতে চেয়েছিল তাকে যেন একা করে চলে না যাই। আমি হয়তো তাকে ভালোই বাসতে পারিনি, না হলে তার চোখের ভাষা বুঝতে পারিনি কিভাবে আমি। এতটাই স্বার্থপর হয়েছিলাম আমি সেদিন। একটু পর উপমা আমার পাশে এসে বসলো। সেও অবাক হয়ে তাকিয়ে আছে দেয়ালের দিকে। আমার কাঁধে হাত রেখে বলল, এভাবে ভেঙে পড়ছো কেন? সময় এবং পরিস্থিতি যতই খারাপ হোক না কেন নিজের অবস্থানটাকে ঠিক রেখে পরিস্থিতির মোকাবেলা করতে হবে। উপমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে বললাম, কি ভেবেছিলাম আর কি হয়ে গেছে, আমি রিয়াকে আদৌ বুঝতে পারিনি। উপমা বলল, প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা হয়তো কখনোই পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারো। উপমার এরূপ কথার কোনো মানে বুঝতে পারলাম না আমি। আহাম্মকের মতো প্রশ্ন করলাম, কি বলছো আর না বলছো, মাথা ঠিক আছে তোমার? ভেবে কথা বলছো তো? উপমা বলল, আমি কোনো কথা না ভেবে বলি না। কোনো কিছু যদি সত্যিই তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি। তখন আমরা একই সঙ্গে দেখতে পাই ও পাই না, বুঝতে পারি ও পারি না, অনুভব করতে পারি ও পারি না। সে বড় রহস্যময় সময়। নিজের ভুলের জন্য যেটা হয় সেটাকে সংশোধন করে নিতে হয়। চলো আমরা রিয়াপুর বাসায় যাই। আমি উপমাকে যত দেখি ততই অবাক হই, মেয়েটা এমন কেন? জীবনে এরকম দোটানায় পড়বো সেটা কখনোই ভাবতে পারিনি। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রিয়ার ঘরের সামনে। পাশে রয়েছে রিয়ার মা। ভেতরে যাওয়ার জন্য মনটা ছটফট করলেও পা দুটো এগুতেই চাচ্ছে না। কোন মুখে তার সামনে দাঁড়াবো আমি? স্বার্থপরের মতো তাকে একলা ফেলে পালিয়ে গিয়েছিলাম, এখন বসেও এসেছি তার সাথে দেখা করতে। অবশেষে উপমা আমাকে ধরে নিয়ে গেল ঘরের ভিতর। এত বছর পর রিয়ার মুখটা দেখে মনটা কেমন যেন করে উঠল। রিয়া সিলিং ফ্যানের দিকে এক পলকে তাকিয়ে রয়েছে আর চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আমরা যে ঘরে ঢুকেছি তা এখনো সে টের পায়নি। রিয়ার দুটো পায়ে ব্যান্ডেজ পেঁচানো রয়েছে। ওর মা ওর পাশে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, দেখ মা রিয়া, তোর সাথে কারা দেখা করতে এসেছে। এবার রিয়া চোখের পলক ফেলে গাড় ঘুরিয়ে আমার দিকে তাকালো। আমাকে দেখে ও ফুপাতে শুরু করলো, কিন্তু চোখ দিয়ে কোনো পানি আসলো না। একটু পর চোখ দিয়ে আবার পানি পড়তে শুরু করলো। শুনেছি কথাও বলতে পারে না ঠিক মতো। রিয়া তার একটা হাত আমার দিকে বাড়িয়ে ইশারা ডাকলো। ওর চোখের পানিগুলো আমায় একদম ভেঙে দিচ্ছিল। এ কোন দোটানায় পড়লাম আমি? নিয়তি কেন এত নিষ্ঠুর? ও তখনই যদি সবকিছু বলতো তাহলে হয়তো কিছুই করতে পারতাম না, তবে তাকে নিয়ে চুপিসারে পালাতে তো পারতাম। আজ ওর বোকামির কারণে এমনটা হলো। মানুষ বিপদে পড়লে আপনা আপনি নির্বোধের মতো কাজ করে বসে। এখন আফসোস করে বা কি হবে? এখন আফসোস করলে খামোকা ভবিষ্যৎটাকে অন্ধকারে ঠেলে দেওয়ার মতো বোকামি করা হবে। কারো জীবনকে একেবারে শেষ করে দিতে আফসোস শব্দটাই যথেষ্ট। আফসোস যারা করে তারা কখনোই জীবনে স্বাদ পায় না।
তারা ভাবে, ইস, জিনিসটা কেন যে ছেড়ে আসলাম, যদি চাইতাম তাহলে পাইতাম। এই ভেবেই সেদিনই নিজেকে গুটিয়ে নেয়, কিন্তু চিন্তা করে না যে আমি যেটা পাইনি সেটাকে আবার অর্জন করতে চেষ্টা করব। আমি রিয়ার এমন নীরব আর্তনাদ দেখে উপমার দিকে তাকালাম। উপমা মিষ্টি একটা হাসি দিয়ে বলল, যাও, যাকে কাঁদিয়েছ তার চোখের পানি মুছে দাও। আমিও আস্তে আস্তে এগিয়ে গেলাম রিয়ার দিকে। রিয়ার পাশে বসে তার চোখের পানি মুছে দিলাম। আজ কতদিন পর রিয়াকে স্পর্শ করলাম। ও আমার গালে হাত বুলিয়ে ভাঙ্গা কণ্ঠে বলল, কেমন আছো গুড্ডু? আজও তার মুখে তার দেওয়া নামটাই শুনতে পাবো ভাবতে পারিনি। বললাম, ভালো আছি, তুমি কেমন আছো? রিয়াও উপমার মতো মিষ্টি একটা হাসি দিয়ে বলল, হুম, ভালো। আশ্চর্য হতে বাধ্য হলাম আমি। রিয়ার কথায় এতটুকু অভিমানের ছাপ নেই, অথচ আমি তাকে ফেলে গিয়েছিলাম। সত্যিকারের ভালোবাসা বুঝি এমনই হয়, পাই বা না পাই সে সুখী হোক। এবার উপমা এসে রিয়াকে ধরে বসিয়ে দিল। রিয়া কৌতূহলী দৃষ্টিতে উপমাকে দেখছে, জিজ্ঞেস করে বসলো, তুমি কে? আমি উপমার দিকে তাকালাম আর উপমাও আমার দিকে তাকিয়ে আছে। বললাম, ও উপমা, আমার বউ। রিয়া মুখে হাসির রেখা রেখেই বলল, বাহ, কি মিষ্টি একটা মেয়েকে বিয়ে করেছো। কথাটি বলেই উপমার মাথায় এবং মুখে হাত বুলিয়ে দিল। রিয়া আবারও বলে উঠল, শোনো বোন, মুগ্ধর মতো সুন্দর মনের মানুষ খুব কমই পাবে। ও যাকে ভালোবাসে তাকে একেবারে মনের গভীর থেকে ভালোবাসে, আর আমার মতো ওকে কখনো কষ্ট দিও না। এতক্ষণ রিয়ার কথায় অভিমানকে খুঁজে না পেলেও এখন স্পষ্ট বোঝা যাচ্ছে আমার বিয়ের কথা শুনে সে একটু হলেও অভিমান করেছে। মানুষ অনেক কিছু সইতে পারলেও ভালোবাসার মানুষের পাশে অন্য কাউকে খুব সহজে সইতে পারে না। উপমা রিয়াকে উদ্দেশ্য করে বলল, আপু তুমি একটু বসো, আমরা আসছি। তারপর উপমা আমাকে এবং আন্টিকে ঘরের বাইরে নিয়ে এলো। ড্রয়িং রুমে এসে দাঁড়ালো। উপমার এরূপ কাজের কোনো মানেই বুঝলাম না। জিজ্ঞেস করলাম, কি হলো উপমা, এভাবে এখানে নিয়ে এলে কেন? ও বলল, বলছি। আচ্ছা আন্টি, আপনি বলেন তো রিয়া আপুর জন্য ছেলে দেখেছেন? আন্টি উপমার কথা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, এসেছিল দুটো সম্বন্ধ, কিন্তু ভাঙ্গা পা দেখে মুখ ফিরিয়ে নিয়েছে। আর তাছাড়া আমিও চাই না কোথাও বিয়ে দিতে। এমনিতে মেয়েটা আমার মৃত্যুর সাথে লড়াই করছে প্রতিনিয়ত, তার উপর যদি ওকে আবার বিয়ে দেই, সেখানে যে ওকে কষ্ট দিবে না তার কোনো নিশ্চয়তা আছে? উপমা বলল, আন্টি আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি আপনার আপত্তি না থাকে তাহলে বলতে পারি। আন্টি বলল, হ্যাঁ বলো মা। উপমা বলল, আমি আসলে চাচ্ছি আমি আর রিয়া আপু একসঙ্গে থাকতে। উপমার কথা শুনে আন্টি এবং আমি দুজনেই অবাক হলাম। আন্টি বলল, একসাথে থাকতে মানে? মানে হচ্ছে মুগ্ধ রিয়া আপুকে বিয়ে করবে। উপমার কথা শুনে আমার মাথা বনবন করে ঘুরতে শুরু করলো। ওকে আমার দিকে ঘুরিয়ে নিয়ে বললাম, উপমা তোমার মাথা ঠিক আছে? এসব কি আবল তাবল বকছো? রিয়াকে বিয়ে করলে তুমি কোথায় যাবে?
ও বলল, তোমার মাথায় কি সমস্যা আছে? আমি কখন বললাম কোথায় যাব? বলছি একসঙ্গে থাকবো। আর যে মানুষটা শুধুমাত্র তোমার জন্য নিজের জীবনটাকে শেষ করে দিল, তাকে তো বিয়ে করতেই হবে। আমি এখনো রিয়া আপুর চোখে তোমার জন্য ভালোবাসা দেখেছি। আমি বললাম, কিন্তু উপমা। ও বলল, কোনো কিন্তু নয়, যেখানে আমার আপত্তি নেই সেখানে তুমি আপত্তি কেন করছো? আন্টি, আপনার কোনো আপত্তি আছে? আন্টি একটা মুচকি হাসি দিল আর বলল, আমি জানি মুগ্ধ অনেক ভালো একটা ছেলে, ওর কাছে গেলে আমার মেয়েটা অনেক ভালো থাকবে, কিন্তু আমি জেনে শুনে তোমাদের সংসারটা এভাবে নষ্ট হতে দিতে পারি না। উপমা বলল, আন্টি আপনি একদমই চিন্তা করবেন না, আমরা দুই বোন মিলেমিশে থাকবো, এতটুকু বিশ্বাস আমার উপর রাখুন। স্বামীর বাঘ যখন দিতে পারছি তখন মিলেমিশেও থাকতে পারবো। আর বাকি রইল মুগ্ধ, ওর কথার দাদা রেখে বেশি তাড়ামি করলে সোজা হাজতে ঢুকিয়ে দিব। বাহ, পরিস্থিতি যেমনই হোক উপমার ফাপড়ের ঠেলায় হাসি আসতে বাধ্য। আচ্ছা, রিয়ার দেখাশোনা করবে কে তাহলে? তাদের মাঝখানে আমি প্রশ্নটি করে বসলাম। উপমা স্বাভাবিকভাবে উত্তর দিল, আমি। হ্যাঁ, চাকরি ছেড়ে দিব। ছোটবেলা থেকেই তো একাকিত্বে সময় পার করেছি, এখন থেকে না হয় রিয়া আপুর সাথে সময় কাটালাম। তুমি যত যাই কিছুই বলো না কেন আমি কোনো কথাই শুনছি না। আজ তোমার জন্য রিয়া আপুর এই অবস্থা। ভালোবাসো অথচ মুখ আর চোখের পানি দেখে তার মনের অবস্থা বোঝো না। আমি আর বলার মতো কিছুই খুঁজে পেলাম না, তাই চুপ করে রইলাম। উপমা তো ঠিকই বলেছে, সেদিন যদি রিয়ার মনের বাসাটা বুঝতে পারতাম তাহলে আজ এই দিনটি দেখতে হতো না। আমি ভাবতেই পারিনি উপমা এমন একটা সারপ্রাইজ দিবে। আমি তো দ্বিতীয় বিয়ে করার কথা মাথাতেই আনতে পারিনি, আর সেখানে উপমা নিজেই জোর করছে আমাকে। আহ কপাল। অগত্যা রিয়ার সাথে আমার বিয়েটা হয়। উপমা নিজে দাঁড়িয়ে থেকে আমাদের বিয়েটা দেয়। মেয়েটা বড় অদ্ভুত, সবসময় মানুষের কথাই ভাবে। বিয়েতে লোক খুব কমই ছিল, রিয়ার মা বাবা আর আমার মা বাবা। উপমা অনেক কষ্টে তার বাবাকে রাজি করিয়েছে। আশ্চর্য বিষয় হলো, আমাদের বিয়ের সময় উপমার মুখে হাসি লেগেই ছিল, এক মুহূর্তের জন্য মুখটা মলিন করেনি। রিয়াও বিয়েতে রাজি ছিল না, কিন্তু উপমার পাগলামির কারণে সেও রাজি হয়েছে। যাক, এখন একটু হলেও নিজের ভুলের বোঝা কমে গেল। আমাদের বেডরুমে রিয়াকে নিয়ে গেছে উপমা। রিয়া হাঁটতে পারে না, ওকে দৌড়ে হাঁটাতে হয়। আহ কি শান্তি! আমার ফ্যান ফলোয়ার্সদের একটাও মিলে না, আর আমার দুইটা। আজও একটা বিরিয়ানির প্যাকেট সঙ্গে নিয়ে ঢুকলাম। রিয়া আর উপমা দুজনকে খাইয়ে দিলাম। রিয়াকে ধরে বসে আছে উপমা। বলল, শোনো আপু, আমি যেমন অধিকার খাটাই মুগ্ধর উপর, ঠিক তেমনি তুমিও অধিকার খাটাবে। কখনো এতটুকু কম বেশি করবে না। দুজনকে সমানভাবে ভালোবাসবো। আমাকে কখনো সতীন ভাববে না, ভাববে মায়ের পেটের বোন, না হলে খবর আছে বলে দিলাম। আর এই যে মিস্টার, আপনিও আমাদের দুই বোনকে সমানভাবে ভালোবাসা দিবেন। উত্তরস্বরূপ আমি একটা মুচকি হাসি দিলাম। সত্যি তোমার তুলনা হয় না উপমা। রিয়া উপমার কপালে সুন্দর করে শব্দ করে একটা চুমু দিল আর বলল, ছোটবেলা মাকে বলতাম আমার একটা ভাই বা বোন নেই কেন, বড় আফসোস হতো অন্যান্য ভাই বোনদের খুনসুটি দেখে। তবে আজ আমি একটা বোন পেলাম।
ওদের দেখে সত্যি আনন্দে আমার মনটা ভরে উঠেছে। কত তাড়াতাড়ি নিজেদের আপন করে নিল। আমি তাদের পাশে বসলাম। প্রথমে রিয়াকে কাছে টেনে নিলাম। যখন রিয়াকে কাছে টানলাম তখন উপমা উঠে চলে যাচ্ছিল। তারপর উপমাকেও কাছে টেনে নিলাম। রিয়ার কপালে ছোট্ট একটা ভালোবাসার পরশ দিয়ে উপমার দিকে তাকালাম। বললাম, তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ? উপমা বলল, আজ আপুকে সময় দাও, আমি পাশের রুমে আছি। তারপর উপমার কপালেও একটা আদর দিয়ে বললাম, কোথাও যাওয়া হচ্ছে না, তুমি রিয়ার সাথে ঘুমাও, রিয়া এখন অসুস্থ, আমি সোফায় ঘুমাচ্ছি। রিয়া বলল, না, কেউ আলাদা থাকবো না, সবাই একসাথে ঘুমাবো। রিয়ার কথায় উপমা আর কিছুই বলল না। তিনজন শুয়ে পড়লাম। পরদিন সকালে অফিসে যাইনি বলে স্যার কল দিল। সালাম বিনিময় করে জিজ্ঞেস করলো, কি ব্যাপার তুমি ডিউটিতে আসোনি কেন? বললাম, স্যার আসলে আজ আসতে পারবো না। স্যার বললেন, কেন? আমি বললাম, স্যার বিয়ে করেছি তাই। কথাটা শুনে তো স্যার মনে হয় আসমান থেকে পড়লো। কি, উপমাকে ছেড়ে তুমি আবার বিয়ে করেছো? এত বড় সাহস তোমার? আমি বললাম, আরে স্যার রাগ করবেন না, উপমা নিজেই দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিয়েছে। স্যার বলল, বাহ তোমারই কপাল, আমার বউটাই আর বুঝলো না, সুখে থাকো ভাই, বলে ফোনটা রেখে দিল। <laughs> স্যারের জ্বলছে। তারপর এভাবে প্রতিদিন দুই বউয়ের আদর আর খুনসুটিতে চলছে আমার জীবন। আহা কি শান্তি। প্ল্যান আছে এগারোটা করে বারোটা, মানে পুরো একটা ক্রিকেট টিম বানানোর। যাক, অবশেষে গল্পটা শেষ হলো। এখন আল্লাহ হাফেজ। নেক্সট কোন ধরনের গল্প চান তা কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। আর গল্পটি কেমন হয়েছে সেটাও বলে যাবেন। আর আইডিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ভালোবাসা নিন সবাই। বাবাই।